রান্নার মতো রান্না, একটা মজার রান্না হলেই একেবারে কিন্তু হাত চেটে পুটে চেটে পুটে পেট পুড়ে খাওয়া শেষ। আর সেখানে যদি তিন তিনটা রান্না অসাধারণ হয়ে থাকে তাহলে বোঝেন পরিবারের সদস্যদের আজকে কী অবস্থা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সাথে থাকবেন। আজকে সিম্পল রেসিপি বাট খুবই মজার। প্রথমে কিন্তু আমি পুঁই শাকের ফল, যেটা ফুল ফল, এটা ভেজে নেব। এটাকে অনেকে পুঁই মিটুলি বলে, পুঁই শাকের ফুল বলে। আসলে একটা জিনিসের তো অনেক নাম জায়গা ভেদে। এখানে কিন্তু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে তেলে ভেজে একটু হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ। খুবই সহজে খুব মজার একটা খাবার। এটা কিন্তু বেশ পছন্দ করি আমি। আমি মাঝে মাঝে শাক মানে মাছ দিয়েও রান্না করি, তো আজকে ভাজি করলাম। আর এটা তো মানে শাক থাকে না, তাই না? তাই একটু সিম দিয়েছি যেন আঠা আঠা হয়। আর এটা হচ্ছে কি জানেন, খাসির মগজ। এটা তো পেলে মানে আমার যে ছোটো ননদ আছে বা আমরা সবাই খুব পছন্দ করি। এটা খুব সহজে কিন্তু আমরা ভাজি করি, বেশিরভাগ রান্না করি না। এভাবে যে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে এই যে ঘিলুটা দিয়ে দিলাম। আমরা ঘিলু বলি বা মগজ বলি। এবার কিন্তু এটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে আমি তারপরে এখন রান্না করার জন্য আসছি। একটু গরম পানিতে দিয়ে দিলে তার উপরে যে রক্তের শিরাগুলো থাকে এগুলো টান দিলেই চলে আসে। তো দেখেন খুব সহজে কিন্তু রান্না শেষ, দুইটা রান্না অলমোস্ট শেষ। আর এবার আসি যেই কথা সেটা, এটা হচ্ছে আমাদের নিজেদের পালা মুরগি, ঢাকায় বাসায় নিচে আমাদের গ্যারেজে আমার হাজব্যান্ড মুরগি কিনে দিয়েছে, এখানে দারোয়ান আছে, ওনার উনি পাল দেখাশোনা করে। তো এই মুরগিটা মোটামুটি অনেকটা বড় ছিল, মানে এত বড় মোরগ ছিল তো ডাকাডাকি এলাকার মানুষ ঘুমাইতে পারে না, এটা বলে কমপ্লেন। তো এটাকে আজকে জব করলাম, আব্বা মা আছে সবাই যখন বাসায় আছি সেজন্য। দেখেন অনেকটা পরিমাণে মাংস হয়েছে মাশাআল্লাহ। আর এইভাবে হাতে মেখে রান্না ছাড়া উপায় নাই, কারণ এত পরিমাণে তেল হয়েছে। এই জন্য আমি প্রথমে একবার ভেবেছিলাম যে মশলা কষিয়েই করবো, তারপর না, এখানে কিন্তু আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, তারপর কয়েকটা কাঁচা লঙ্কা, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এক টেবিল চামচ পরিমাণে আমি তেল ব্যবহার করছি প্রায় তিন কেজি মুরগির মাংস এখানে। এখন কিন্তু হাতে এটারে আমি প্রায় পাঁচ সাত মিনিট বসে হাতে মানে মাখিয়ে নিচ্ছি, মানে যত সময় ধৈর্য লেগেছে, মানে আমার যত সময় তৃপ্তি হয় নাই যে এত সময় মাখতে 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 একেবারেই হয়ে গেছে। এখনও ঢাকা দিয়ে রাখবো। কী বলবো গাছ, আমি ভেবেছিলাম নিজেদের পালা মুরগি তো এটা হয়তো রান্না করতে আমার অনেক সময় লাগবে, তাই আমি এটাই বসিয়ে দিয়েছি। আবার পাশে প্রেশার কুকার আমি ধুয়ে রেখে দিয়েছি যে এখান থেকে কষিয়ে এনে প্রেশার কুকারে দুইটা সিটি দেবো। ওমা, আমি তো একেবারে অতবাক, মানে কষাতে যে পানিটা বের হয়েছে, দুইটা আলু কেটে রেখেছিলাম, দশ মিনিট পরে এসে দেখি যে আমার মাংস অলমোস্ট অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আলু দিলে সিদ্ধ হবে কি হবে না আমি টেনশনে পড়ে গেছি। মানে হাফ কাপ পরিমাণে গরম পানি আমি ব্যবহার করছি, এটা না হলেই হতো। এটা দিয়েছিলাম জাস্ট ওই যে আলুটা দিয়েছি এই জন্য। এতটা সুন্দরভাবে গলে গিয়েছে আমার মুরগির মাংসটা, আর এত অসাধারণ রান্না হয়েছিল।
কি বলবো, মানে আপনারা যেমন দেখতে পাচ্ছেন যতটা সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ খেতের চেয়ে আর বেশি মজা ছিল। লাস্টে কিন্তু একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা করে সবাই খেয়েছি। আর সবাই দোয়া করবেন, সবাই সবসময় পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমি সবচেয়ে বেশি উপভোগ করি, আর আপনাদের কমেন্টগুলো আমার বেশ ভালো লাগে। তো রান্না কেমন হলো জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।